বলে আমি মনে করি। আমি সবিনয়ে সাংবাদিকবৃন্দ, মিডিয়াবৃন্দ তথা প্রেসিডেন্ট মহোদয়ের চিঠির অনুসরণে তাকে আমি আবেদন করতে চাই, আপনি আপনার যে চিঠিতে উল্লেখ করেছেন আঠারো মাইল বাজারের অবৈধ ও অনুমোদনবিহীন বাজার সড়ক ও জনপথের জায়গা থেকে নির্ধারিত স্থানে স্থানান্তর প্রশাসন, আপনি কি জানেন এই জায়গাটার যে স্থাপনাগুলো আছে সেটা অবৈধ? জনগণ আপনারা উপস্থিত, আপনারা বলেন, মালিকগণ এবং যারা আছেন ভাড়াটে তারা বলেন আদর্শ করে এটা কি অবৈধ জায়গা? এরপরে এখানে যেহেতু রাস্তার বিরাট একটা পরিসর আছে, এখানকার প্রতিনিয়ত ব্যবসায়ী বৃন্দ তথা মালিকগণ তাদের সহযোগিতায় নির্দিষ্ট ভলেন্টিয়ার এখানে প্রয়োগ করা হয় দৈনন্দিন, যাতে কোনো যানজট সৃষ্টি না হয় এবং সুন্দর রূপে যানবাহনগুলো চলাচল করতে পারে। তার কি কোনো ব্যাহত হয়েছে? এইবার আমি চিঠির সারমর্মের অনুসারে মিডিয়া কর্তৃক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা এসিল্যান্ড সাহেবের মহোদয়কে অনুসরণ করতে চাই। আপনি বলেছেন রিট পিটিশন নম্বর তেরো তেরো দুই মামলার বাজারটি স্থানান্তরের আবেদন। আসলে কি আপনি এই আবেদনের বিষয়বস্তু বা জবাব পার্টির শুনেছেন নাকি দেখেছেন? আমার মনে হয় আপনি দেখেননি, না দেখে শুনে এই আবেদনটা করেছেন। সেহেতু আমি আপনাকে এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলতে চাই, যদি কোনো রিট পিটিশন হয় তার সুনির্দিষ্ট জবাব আপনি পাবেন। আমরা রিট পিটিশনের সেই আর্জিটা দেখেছি এবং আমার হাতেও আছে। আমি সামান্য একটু কথা বলতে চাই যে তিনজন মালিক ওই বাজারটা স্থাপনের জন্য বেশ কয়েকদিন আগে চিন্তা চেতনার মাধ্যমে কাজ করলেও সম্প্রতি এক এক পঁচিশে বোধ হয় একটা একটা ডিট করে নিয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে ওনারা সম্পূর্ণ ফেক টার্ম হিসেবে যে রিট পিটিশন করেছে তার যে রেজাল্ট হাইকোর্ট ডিভিশন বেঞ্চটা দিয়েছে তারও কপি আমার কাছে আছে, আমি সেটুকু পড়ে একটু শোনাচ্ছি। সেখানে লেখা আছে কি, none appears rejected for default. আমি জানি না এই অর্থ মহোদয়গণ জানেন কিনা। আমি সকলের উদ্দেশ্যে সামান্য লেখাপড়া জানলেও বলতে চাই, none appears rejected for document এর অর্থ যে গড় হাজিরগণের জন্য গড় হাজিরগণের জন্য তাদের ভুলের জন্য বা তাদের নিয়ম অনিয়মের জন্য খারিজ করা হলো। এখানে জানি না কোন অশরীরী আত্মা উক্ত মহালকে চিঠি দেওয়ার জন্য প্রভাবিত করেছেন, আর উনিও সেই স্মারকলিপি উল্লেখ করে আমাদেরকে হয়রানি করে, বিভ্রান্তি করে, অশোভনীয় কথাবার্তা বলে আচরণ করেন। আমি ওনাকে আমি আবেদন করি, অনুরোধ নয়, কারণ অনুরোধের পাত্র আমি কিন্তু না। আমি সরকারের বিধি নিয়ম প্রচলিত প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি সবসময় ন্যায্য কথা, নীতিগত কথা বলতে প্রস্তুত। বলে যদি আমার যথেষ্ট ক্ষতি হয়, আমার নির্বিঘ্নে আমি গ্রহণ করব। আমি তাই বলি, আপনি অত্যন্ত উচ্চ পর্যায়ের শিক্ষিত সমাজের একজন প্রতিনিধিত্ব ব্যক্তি, আপনি এটাকে খতিয়ে দেখুন। এবং আপনি যদি এই বাজারকে উচ্ছেদের জন্য যে চিঠিপত্র দিয়েছেন, আপনার সঠিক বিধিবিধান আছে কিনা সেটাও বিবেচনা করুন। কারণ আপনি যে আবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের বাজারকে উচ্ছেদের জন্য, স্থানান্তরের জন্য যে পরামর্শ দিয়েছেন, যে চিঠি দিয়েছেন, সেটাকে আমরা কোনো ভিত্তিহীন পাই নাই। যদি আপনি মনে করেন প্রয়োজন লাগলে আমি এই কপিটা দেখে আপনাদের কাছে নিয়ে যেতে প্রস্তুত আছি, এতে আমার কোনো দুর্বলতা নাই। এখন আমি মনে করি আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা প্রশাসনিক মহাল, অত্র এলাকার কৃষক সমাজ, ব্যবসায়ী সমাজ, মালিকবৃন্দকে কষ্ট অর্জিত এই ঘর, ব্যবসায়ী বৃন্দ প্রতিষ্ঠান বাজারের উন্নয়নের বাধা বিঘ্ন সৃষ্টি না করার জন্য সবিনয় অনুরোধের সঙ্গে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শেষ করলাম।